তো গাইস আমি রেডি হয়ে গেছি, তো আমরা একটু বেরোবো। তো বেরোবো মানে হচ্ছে কি আমরা একটু ভিআইপির দিকে যাব, কিছু আনার আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মনা এখানে ঘুমাচ্ছে, আমার দিদা থাকবে, দিদাকে রেখে যাব, কেননা ও আবার উঠে গেলে কাঁদবে, তো ওর জন্য সব কিছু রেডি করা আছে। আর গিয়ে আমরা এখন বেরোবো। তো চলো দেখাবো আমি কি নিচ্ছি আর কি করছি, তো চলো দেখতে থাকো। বাবা, তো দেখো আমি রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি। আমার মা এখানে বসে আছে, আমার জন্য জুতো বার করে রেখে দিয়েছে, এবার জুতো আমি ওই জুতো পরবো না। চল আসছি, হ্যাঁ, টাটা। তো আমরা বেরিয়ে গেছি, এই যে।
তো একসঙ্গে দেখা। তো গাইস, তো আজকে একটু বেরিয়ে গেছি, ঠিক আছে, একটু ইয়েতে যাবো, মানে একটু চিকেনের দোকানে যাবো, ঠিক আছে। তো কী বলে তান্দুরি নিয়ে আসতে, ঠিক আছে। তো চলো এসে খাওয়া হবে, তো চলো দোকানে যাবো। তো রেডিমেড হয়েছে, তো চলো।
তো চলো দেখতে থাকো। এই যে বিনোদ বেরোচ্ছে,
তো গাইস প্রচুর ঠান্ডা, ঠিক আছে,
প্রচুর ঠান্ডা, বাট তাও আমি একটু আজকে সেজেছি।
জ্যাকেট ফ্যাকেট পরিনি।
আমাকে একটু দেখাও, আমি অনেকদিন পর একটু সাজলাম, একটু দেখাও।
ও তো চলো ওকে উঠে দেখাই। তো এই যে ম্যাডাম, তো ম্যাডাম আজকে বুঝতে পারছো অনেকদিন পর ওকে দেখা পেলাম, আর তোমরাও দেখা পেয়েছো, ঠিক আছে।
তো দেখো আমি এইভাবে সেজেছি আজকে, অনেকদিন পর বেরোলাম।
তো চলো। তো গাইস চলো অনেকদিন পর বুঝতে পারছো, অনেকদিন পর তান্দুরি খাবো, ঠিক আছে।
দেখা
আর চলো দেখাবো তোমাদের, চলো তান্দুরিটা।
পাগল হয়ে গেছে।
তো বুঝতেই পারছো তান্দুরি মানে একদম পেটে মানে খিদে চলে আসছে, চলো।
তো এই যে তেল ভরে নিয়েছে, এবার আমরা যাচ্ছি।
ঠিক আছে, চলো এবার তান্দুরি দোকানে যাবো, ঠিক আছে। দেখি তান্দুরি কি অবস্থা ওখানে, কত করে রেট বলছে। তো চলো তো হ্যাঁ,
তো চলো। তো গাইস তান্দুরি তো খুঁজে যাচ্ছি, খুঁজে যাচ্ছি, পাচ্ছি না। তো এখানে একটা দেখলাম যে বড়দিনের উপলক্ষে এখানে একটা দারুণ একটা করেছে, দেখতে পাচ্ছি।
কি করবো, বেরিয়ে যাবো? কোন দিকে যাবো?
হ্যাঁ বেরিয়ে চলো, হ্যাঁ চলো চলো রাস্তায়।
কি রাস্তায় যাবো?
তো গাইস ফাইনালি তান্দুরি পেয়ে গেছি। তো এখানে এই যে ভিআইপি, এখান থেকে এখানে ফাইনালি পেলাম একটা ফুল লেগ তান্দুরি নিয়েছি।
দেখাও একটু। তো গাইস শেষ পর্যন্ত এই দোকানটা পেয়েছি, ঠিক আছে। তুই দেখাও না, মেজবান বিরিয়ানি, ঠিক আছে। তো আমাদের এলাকার মধ্যেই আছে, ঠিক। অনেকক্ষণ ঘুরছিলাম তো পেলাম না, ঠিক আছে। তো চলো এখানে নিয়ে এবার বাড়িতে যাবো।
তো তান্দুরি বসিয়ে দিয়েছে, আর এই দোকানটা থেকে ফাইনালি নিচ্ছি। তান্দুরি ছিল না এমনটা তা না, কিন্তু প্রচুর প্রচুর প্রাইস, প্রচুর দাম চাইছিল, এই কারণে না মানে নিইনি। তো এখানে একটু ঠিকঠাক আছে, তো এখান থেকে নিয়ে নিচ্ছি। তো চলো নিয়ে তোমাদের সাথে আবার আসছি।
আমাদের কেনা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এই দোকানটা বেরিয়ে যাই, ঠিক আছে। তো বাড়ির দিকে যাবো। তো এখন চেঞ্জ দিচ্ছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো এদিকে একটু জমজমাট এলাকা, ঠিক আছে। তো এদিকে দেখো, ঠিক আছে। তো চলো এই যে ওর হাতে রয়েছে, তো চলো বাড়ির দিকে যাই।
তো এই যে আবার বানাচ্ছে উনি, এই যে তান্দুরি বানাচ্ছে।
তো অ্যাকচুয়ালি ও বলছে যে কেমন লাগছে, তো আমরা খাবো, তো মায়ের জন্য নিয়ে যাই। তো চলো ঠিক আছে, মায়ের জন্য নিয়ে যাই, চলো।
হ্যাঁ তাই সব।
তো guys, চলো বাড়ির দিকে যাই, ঠিক আছে। তো গাড়িতে উঠে গেছি, বুঝতেই পারছি এখন কথা বলা যাবে না, চলো বাড়ির দিকে যাই।
তো চলো বাড়িতে যাচ্ছি, সোনাও উঠে গেছে অনেকক্ষণ।
ওই কি বলে কেকের দোকানে এসেছি, ঠিক আছে। তো বুঝতেই পারছো দেখো কেকের দোকান। তো চলো ও গেছে কেকের দোকানে, ঠিক আছে। ওই দাঁড়িয়ে ভেতরে আছে, তো স্যান্ডউইচ খায় বলছে, ঠিক আছে। তো চলো
তো এই দেখো তান্দুরি, এটা পরির জন্য, তো পরীকে দিচ্ছি না, পরি এটা পরি খাবে। আর গিয়ে মাদেরকে নিচে দিয়ে দিয়ে দিয়েছি, তাই তো শোনা? তো তুমি খেয়ে নাও, ওই এখানটা নিয়ে। তো গাইস দেখো বিনোদ বসে গেছে তান্দুরি নিয়ে।
এই যে তোমার দেখে নাও তান্দুরি, এই এখন সব খুলে রেখেছি, ঠিক আছে। তো এদিকে এই স্যালাড ফ্যালাড রয়েছে, ঠিক আছে।
তান্দুরিটা ঠিক করো,
ও এইটা এইখানে রাখি, ঠিক আছে, এইখানটা রাখি। তো বুঝতে পারছি এটা হচ্ছে ইয়ে ওই কী বলে চাটনি, মানে ওই আমাদের ধনে পাতার চাটনি, ঠিক আছে।
চাটনি, আর এটা হচ্ছে তান্দুরি, তান্দুরিটা
এই যে তান্দুরি দেখো, তো একটা খেয়ে নিয়েছে না, তো এটা গোটা, ঠিক আছে, গোটা তো একটা পিস খেয়ে নিয়েছে, আর এই তিনটে রয়েছে।
হ্যাঁ পরি খেয়েছে
তো বেশ কালারটা ভালো এসেছে দেখো, ঠিক আছে। তো আমরা রেডি হয়ে গেছি খাওয়ার জন্য, ঠিক আছে। তো ও ক্যামেরা ধরেছে, বুঝতেই পারছো, ঠিক আছে। তো চলো ওর ভিডিও একটু তোমাদের দেখাই, ঠিক আছে।
না, ঠিক আছে, হয়ে গেছে।
না তোমাকে একটু দেখাই, তাহলে একসঙ্গে একটু দেখাই দাও।
তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি।
তো
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো বানতা হ্যায়, তাই তো?
হ্যাঁ, লাইক তো বানতা হয়, তো এই একটা হিন্দি কথা, তো লাইক একটা হবেই, ঠিক আছে। তো বুঝতেই পারছো খুব মানে দৌড়ঝাঁপ করে এটা পেয়েছি, ঠিক আছে। অনেক অনেক দোকান খুঁজেছি তোমরা দেখলে, ঠিক আছে। তো লাস্টে তোমরা দেখলাম এই বিরিয়ানি, এই দোকানটা বেশ ভালো লাগলো আর বেশ খুব, হ্যাঁ।
তো চলো Tata, bye bye.
তো চলো নেক্সট ব্লগে দেখা হবে তোমার সাথে, চলো।